Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
maheshtala র এক নাবালিকা ছাত্রী এক বছর ধরে একজন প্রাইভেট টিউশনে শিক্ষকের কাছে পড়ত। নাবালিকা পরিবারের লোকের অভিযোগ, কয়েকদিন ধরে ওই নাবালিকা পড়তে যেতে চাইছিল না প্রাইভেট শিক্ষকের কাছে। পরিবারের লোকজন তখন ওই নাবালিকাকে জিজ্ঞাসা করলে ওই ছাত্রী অভিযোগ করে তার সঙ্গে তার শিক্ষক যৌন হেনস্থা করেছে বেশ কয়েকদিন ধরে, তাই ভয়েতে পড়তে যেতে চাইছে না। এই কথা শোনার পর ওই পরিবারের তরফ থেকে এলাকার প্রতিবেশীদের জানায়। তারপর গতকাল রাতে maheshtala থানায় লিখিত অভিযোগ দায়ের করে শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে maheshtala থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। তিনশো ছিয়াত্তর এবি, তিনশো ছিয়াত্তরের দুই, পাঁচশো ছয় আইপিসি, ছয় পস্কো আইনে মামলা রুজু করে অভিযুক্তকে আজ আলিপুর আদালতে পাঠানো হয়। ওই এলাকার প্রতিবেশীরা শিক্ষকের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায়।
অভিযোগটা হয়েছিল, আমার বাচ্চাকে আমি পড়তে পাঠিয়েছিলাম, ঠিক আছে। বাচ্চা প্রায় এক বছর ধরে পড়ছে, কোনো কিছু তার সাথে হয়নি। কিন্তু এই রমজান মাসে এক এক মাস যাবত ওর সকালবেলা টিউশনি দিয়েছিলাম, সেখানে ওর মানে আন্টির কাছে পড়া দিয়েছেন, কিন্তু ওর ওনার হাজব্যান্ড ওনাকে পড়া বাচ্চাদেরকে পড়াতো, তার সঙ্গে আমার বাচ্চার সঙ্গে এত এত খারাপ ব্যবহার করেছে, সে প্রাইভেট পার্টগুলোকে ছুঁয়েছে, তাতে ইয়ে করেছে, পেন্সিল দিয়ে আঘাত করেছে, তাকে মেরেছে, ওই জায়গাতে চিমটি কেটেছে। আর বাচ্চা ওই ভয়তে এতদিন কিছু বলেনি, ওকে ধমকে রেখে রাখা হয়েছিল যে তুমি যদি বলো আমি তোমাকে মারবো, এরকম এরকম কাজ করবো। ওর আন্টিকেও ভয়তে বলতে পারেনি, বলতে উঠলে ওকে বলছিল যে আমি ভয় দেখিয়ে রেখেছিলো, ওকে লজেন্স ফজেন্স দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। হ্যাঁ, ও প্রায় এক মাস সব কিছু সহ্য করার পরে ঈদের তিন দিন পরে আমাকে এই জিনিসগুলো জানায় যে মা আমি আর পড়তে যাব না, পড়তে যেতে অস্বীকার করে, বলে আমার সাথে আমার আঙ্কেল এরকম এরকম ব্যবহার করেছে, আমার খুব কষ্ট হয়েছে মা, তুমি এর বিরুদ্ধে কিছু করো মা, আমার আমার আর সহ্য হচ্ছে না, আমি ওখানে পড়তে যেতে পারবো না। আমাকে অনেক জায়গায় আঘাত করেছে, আমাকে এরকমভাবে মেরেছে, আমাকে এরকম করে পেন্সিল দিয়ে আঘাত করেছে, হাত দিয়ে আঘাত করেছে। হ্যাঁ, এইসব আমার বাচ্চা বলে আমাকে। তাই আমি চাই এর প্রতিবাদে আপনারা কিছু করুন, আমি ওর শাস্তি চাই, আপনারা সবাই মিলে করুন।
থানা অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করে এসেছি কালকেরে।
তাকে কোনো গ্রেপ্তার বা এ করা হয়েছে?
হ্যাঁ, গ্রেফতার করা হয়েছে, লকআপে আছে উনি, সব কিছু করা হয়েছে। আমরা চাই আপনারা সবাই মিলে চেষ্টা করুন ওনার যাতে শাস্তি হোক, যাতে উনি এটাই এ করুক যে একটা বাচ্চা, মাসুম বাচ্চা, পাঁচ বছর বাচ্চার উপরে এরকম জিনিসটা করেছে, যেন আমার বাচ্চা ইয়ে হয়।
মেডিকেল করানো হয়েছে বাচ্চাটা?
হ্যাঁ, মেডিকেল চেক আপের রিপোর্ট নর্মাল আছে, কিন্তু আমার যে বাচ্চার উপরে যে মেন্টালি টর্চার হয়েছে, আমার বাচ্চা সেটা ভুলতে পারছে না, বারে বারে কেঁদে কেঁদে এই কথাগুলো আমাকে বলছে।
পেরেছি, কিন্তু আমরা পাশেই থাকি। আমাদের বাচ্চার সাথে এটা না যেন হয় আর, আমরা এটাই চাই যেন ওর খুব শাস্তি হয়। আমরা চাই না যে আরও কোনো বাচ্চার সঙ্গে হোক।
কি জানতে পারলেন?
বাচ্চার মা ও কিছুদিন আগে আমাদের জানায় যে আমার বাচ্চার সঙ্গে এরকম একটা দুর্ব্যবহার চলছে। যে আমি আমি কোথায় দুর্ব্যবহার চলছে বলছে, আমি যেখানে পড়তে দিই, আমি এক শিক্ষিকার কাছে পড়তে দিই, সেই শিক্ষিকার স্বামী বাচ্চাটার সঙ্গে দুর্ব্যবহার করে। তো দুর্ব্যবহার করার পরিপ্রেক্ষিতে এই ঘটনা যখন আমরা জানতে পারলাম, আমাদের জানালো, সেই সেই পরিপ্রেক্ষিতে আমরা ওনাকে থানায় পাঠালাম। থানায় পাঠায় থানায় একটা জিডি করলো। জিডি করার পরে প্রশাসন এলো, প্রশাসন এসে তাকে খুঁজে অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করার পরে আজকের এই পরিস্থিতিতে যেই এই যে জিনিসটা ঘটেছে, এই বাচ্চাটাকে যে যৌন নির্যাতন করা হয়েছে, এই বাচ্চাটা যখন যৌন নির্যাতন দেওয়ার পর ওই ওই ভদ্রমহিলার কাছে, ওই ভদ্রলোকের কাছে আমাদের এলাকার অনেক বাচ্চা পড়ে, যে বাচ্চাগুলো ছোট থেকে একটু বড় পর্যন্ত, সেই বাচ্চাগুলো আমরা কি বিশ্বাসে শিক্ষার দিকে বাচ্চাদেরকে নিয়ে যাব, এটা আমাদের একটা প্রশ্ন থেকে যাচ্ছে শিক্ষাদের উপরে, শিক্ষকের উপরে আমাদের এই একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে আমরা কি করে ভরসা করে বাচ্চাকে দেবো।
আমাদের ভরসা উঠে যাচ্ছে তো। হ্যাঁ, আমাদের তো সেই ভরসা উঠে গেল।
তাহলে নিশ্চয়ই শিক্ষা শিক্ষাটা আমাদের কমজোর হয়ে যাচ্ছে এই জায়গাটায়। তাহলে এই এই ভদ্রলোকটার একটা এমন একটা শাস্তির ব্যবস্থা করা যাক সরকার, যাতে এই এই ব্যবস্থা এই ব্যবস্থার শাস্তি যেন আমাদের চাই। আমাদের জনগণ এই জায়গাটাই একটা শাস্তির জন্যে আমরা খুব জোর আবেদন করছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চমৎকার।
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।